চিংড়ি পোলাওটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। এটা খুবই পুরানো দিনের একটি রান্না, একদম তৈরি হয়ে গেছে ঝরঝরে চিংড়ি পোলাও। একবার এইভাবে রান্নাটা করে দেখুন, এর স্বাদ হয় অসাধারণ। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি একদম ঝরঝরে চিংড়ি পোলাও। এটা খেতে যেমন সুস্বাদু হয়, তৈরি করা কিন্তু খুবই সহজ। তাছাড়া বাঙালিরা আমরা চিংড়ি মাছ কিন্তু খুবই পছন্দ করি। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। চিংড়ি পোলাও রান্না করার জন্য আমি এখানে এক বাটি অর্থাৎ আড়াইশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা আমি হালকা হাতে এক থেকে দুবার নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন, চালটা ধোয়ার পর অনেকটাই জলটা পরিষ্কার হয়ে এসেছে। এবার আমি এটা তিরিশ থেকে চল্লিশ মিনিট এইভাবে জলে ভিজিয়ে রাখছি। চিংড়ি পোলাও রান্না করার জন্য আমি একদম ফ্রেশ টাটকা দেখে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো এই চিংড়ি মাছগুলো আমি এবার কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো দেখতে সুন্দর লাগার জন্য আমি এইভাবে কেটে নিয়েছি, আর পিছনে যে শিরাটা আছে সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি চার চা চামচ সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিরিশ সেকেন্ড মতন নেড়ে চেড়ে মাছগুলোকে তুলে নিতে হবে। বেশি ভাজলে পরে মাছগুলো শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা ভেজে নেওয়ার পর ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি। আপনারা চাইলে শুধুমাত্র ঘি দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তো তেল আর ঘি ভালো মতন গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ আর হাফ চা চামচ গোটা গোলমরিচ। তার সঙ্গে নিয়ে নিয়েছি হাফ চা চামচ সাজিরা। এবার ফোড়নটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে এভাবে কুচিয়ে নিই। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখে হালকা লালচে কালার করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি।
পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা এরকম হালকা চেঞ্জ হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটা কাজু বাদাম। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কিশমিশ। এবার কাজু আর কিশমিশটা মিডিয়াম ফ্লেমে পেঁয়াজের সঙ্গে আবারও আমি তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে কাজু কিশমিশটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা ও রসুন বাটা। এখানে আদা ও রসুনের পরিমাণটা কিন্তু সমান দিতে হবে। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা। আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কাঁচা লঙ্কা ও আদা রসুনটা সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুন ও কাঁচা লঙ্কাটা এক দু মিনিট কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। এবার আবারও আমি টমেটোটাকে সমস্ত মশলার সঙ্গে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটা ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ফেটানো টক দই। তবে টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো রাখতে হবে, নাহলে টক দইটা কেটে যেতে পারে। দইটা দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে আমি আবার দু মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দইটা দেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি পোলাওর জন্য সমস্ত মশলা একদম পারফেক্ট ভাবে কষানো হয়ে গেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। চালটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কড়াইতে যে গ্রেভি আছে এখানে চালটাকে আমি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে হালকা হাতে ভেজে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে চালগুলো যাতে ভেঙে না যায়। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। পাঁচ মিনিট সময় ধরে চালটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গরম জল। আমি যেহেতু এই বাটি এক বাটি চাল নিয়েছিলাম সে কারণে আমি দু বাটি জল অ্যাড করে দিচ্ছি।
জলটা দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে লবণটা কম বেশি আছে কিনা সেটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দশ মিনিট ঢাকা দিয়ে আমি এটা ফুটিয়ে নিচ্ছি। দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন জলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর চালটাও কিন্তু একদম পারফেক্ট ভাবে সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আবারও ছয় সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ছয় থেকে সাত মিনিট পরে ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে চিংড়ি পোলাও টেক্সচারটা। মাঝে একবার ঢাকাটা খুলে একটু নেড়েচেড়ে নিয়েছিলাম যাতে রাইসটা তলায় ধরে না যায়। এরপর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোর মুখ আমি হালকা করে একটু চিড়ে নিয়েছি। ঘি আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এবার আমি সাত থেকে আট মিনিট এইভাবে রেখে দিচ্ছি, তারপর আমি এটা সার্ভ করব। সাত আট মিনিট পরে দেখুন একদম রেডি হয়ে গেছে ঝরঝরে চিংড়ি পোলাও। চাল আর জলের মাপটা যদি এইভাবে ঠিকঠাক নেওয়া হয় তাহলে পোলাওটা কিন্তু একদম পারফেক্ট হয়। তৈরি হয়ে গেল একদম ঝরঝরে চিংড়ি পোলাও। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো কতটা সুন্দর আছে আর চালটাও কিন্তু একদম ভাঙেনি। আশা করছি আজকের এই চিংড়ি পোলাও রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।